এ যাত্রায় আমরা চলেছি শ্যামদেশ বেড়াতে। কি ভাবছেন, শ্যামদেশ? সে আবার কোন দেশ? আসলে শ্যামদেশ হল বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন ক্ষেত্র থাইল্যান্ডের ঐতিহাসিক নাম। যখনই সাধারণ মানুষের বিদেশ ভ্রমণের ইচ্ছে জাগে, বাজেট বুঝে সবার আগে থাইল্যান্ডের কথাই মনে আসে। তবে সত্যিই কি শুধুমাত্র কম খরচে বিদেশ ভ্রমণের ইচ্ছে পূর্ণ করার জন্য থাইল্যান্ড যাওয়া উচিত, নাকি অসম্ভব সুন্দর একটি দেশ দেখার জন্য থাইল্যান্ড যাওয়া উচিত? আর থাইল্যান্ড ভ্রমণ কি সত্যিই কম বাজেটে বিদেশ ভ্রমণের স্বাদ পূর্ণ করতে পারে? চলুন এই সব প্রশ্নের উত্তর নিয়ে আমার নতুন ভ্রমণ পর্ব শুরু করা যাক, থাইল্যান্ড ভ্রমণ।
Hello friends, welcome back to the channel Bong Buddies. আমি পম্পা, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও। আমি যাচ্ছি থাইল্যান্ড বেড়াতে। থাইল্যান্ড খুব সুন্দর একটা দেশ, আর সেখানে যেমন সুন্দর শহর, সি বিচ, সেখানকার পরিবেশ, সেখানকার লাইফ, সব কিছু থাকবে আমার ভিডিওতে। আমি এখন আছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। 11:30 বাজে, আমাদের ফ্লাইট রাত্রি 2টোয়। তো আমি চেক ইন করে নিয়েছি, আমরা ইমিগ্রেশন আমাদের করা হয়ে গেছে, অপেক্ষা করছি প্লেনে ওঠার জন্য। বেশ কয়েকটা পর্বে আসবে আমার থাইল্যান্ড বেড়ানোর সমস্ত অভিজ্ঞতা, আপনারা দেখবেন। তো চলুন আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার থাইল্যান্ড বেড়ানো।
কলকাতা এয়ারপোর্ট থেকে থাইল্যান্ড বেড়ানোর জন্য সিম কার্ড নিয়ে যেতে গেলে কত টাকায় কীরকম ডেটা পাওয়া যাবে সে সম্পর্কিত তথ্য।
সিমের কি প্যাকেজ আছে, ডেটা কি আছে থাইল্যান্ডে গেলে?
কোথায় যাচ্ছেন ম্যাম? ম্যাম, ডেটা আপনার আনলিমিটেড থাকবে।
আচ্ছা।
ফার্স্ট 50 GB 5G স্পিডে পাবেন, 100 Mbps, তারপর স্পিডটা ড্রপ হবে। টোটাল 100 মিনিটসের আউটগোয়িং কলস পাবেন, ইন্ডিয়া লোকাল দুটো মিলিয়ে, আর ইনকামিংটা আনলিমিটেড।
আচ্ছা,
ইন্ডিয়ান 1000 পড়বে জিএসটি নিয়ে।
জিএসটি নিয়ে ইন্ডিয়ান রুপিস 1000 পড়বে।
999।
আমাদের ফ্লাইট ছিল থাই স্মাইলের। আমরা কলকাতা থেকে bangkok হয়ে যাচ্ছিলাম ফুকেট। ঘড়িতে রাত্রির 2টো বাজে। আমাদের প্লেন উড়ে চলল থাইল্যান্ডের উদ্দেশ্যে। আমরা চললাম আমাদের স্বপ্নের বিদেশ ভ্রমণ করতে। প্লেন আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের রাতের খাবার চলে এলো। খাবার ছিল কিছুটা এই রকম।
6 রাত্রি 7 দিনের ভ্রমণে আমরা ঘুরে দেখতে চলেছি থাইল্যান্ডের চারটি বিশেষ জায়গা, ফুকেট, ক্র্যাবি, পাটায়া ও bangkok. থাইল্যান্ড দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, night life, city life, architecture, culture এসব এক যাত্রায় উপভোগ করতে গেলে এই চারটি জায়গা অবশ্যই এক্সপ্লোর করতে হবে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম থাইল্যান্ডের রাজধানী bangkok এ সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর এখন ঘড়িতে বাজে 4:10, আমরা এখানে পৌঁছে গেলাম। যদিও এখানকার টাইম আর একটু এগিয়ে, 6:30 প্রায়। আমি এখনও ঘড়ির টাইম এখনও সেট করতে পারিনি। আমি তার আগে এই জায়গাটা একটুখানি ঘুরে দেখার কথা ভাবলাম। এয়ারপোর্টটা খুব সুন্দর, চলুন আমরা একটু ঘুরে দেখি। ইন the mean time আমি আমার ঘড়ির টাইমটাও একটু সেট করে নিই।
চলুন এয়ারপোর্টে চলতে চলতে আপনাদের থাইল্যান্ড সম্পর্কিত কয়েকটি সাধারণ তথ্য জানিয়ে রাখি। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অন্যতম রাষ্ট্র হল এই থাইল্যান্ড এবং এর রাষ্ট্রীয় ভাষা হল থাই। এখানকার কারেন্সিকে বলা হয় ভাট। ভারতীয় মুদ্রার সাথে ভাটের পার্থক্য হল আমাদের 2.5 টাকা সমান এক থাই ভাট। প্রায় 95% থাই জনগোষ্ঠী বৌদ্ধ ধর্মাবলম্বী বিশিষ্ট। সারা বিশ্বের ভ্রমণপ্রিয় মানুষদের কাছে তো বটেই, ভারতবর্ষ থেকে প্রতি বছর বহু মানুষ এখানে বেড়াতে আসে। তাই থাই সরকার কিছুদিনের জন্য ভারতীয় নাগরিকদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছেন।
আরে ফটো বুঝেছি।
কীরকম কী দাম আছে এগুলো?
এগুলো 1600 baht, black and white Johnnie Walker.
1600 baht. Double black.
Double black. Practically if we calculate 1600 টাকা, সব কিছু অ্যারাউন্ড 4000।
অ্যারাউন্ড 4000।
4000 IC।
যারা এখানে এসে কোনো রকম ড্রিঙ্কস এখান থেকে কিনতে চান, তো আপনাদের একটু দামের আইডিয়া দিলাম, এসে নিতে পারেন।
আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, সিম কার্ড। আপনারা যদি কলকাতা থেকে ইন্টারন্যাশনাল রোমিং করিয়ে নিয়ে আসেন, করিয়ে নিয়ে আসতেই পারেন, তবে না করালেও পারেন। এখানে এসে এয়ারপোর্টের ভেতরে অথবা এয়ারপোর্টের বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা সিম কার্ড নিয়ে নিতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাদের খুব একটা অসুবিধা হবে না, শুধু পাসপোর্ট লাগবে। আর এখানে এয়ারপোর্টের মধ্যে ফ্রি ওয়াইফাই নেটওয়ার্ক আপনারা পেয়ে যাবেন।
ভোরের আলোয় পাখির চোখে প্রথম দর্শন আন্দামান সাগরের বুকে ফুকেটের। আকাশ থেকে নীল সাগরের বুকে জেগে থাকা ছোট ছোট দ্বীপ অপূর্ব লাগছিল দেখতে, যেন কোনো এক মায়াবী রাজ্যে ভ্রমণ করতে চলেছি আমরা।
ফুকেট এয়ারপোর্টের বাইরে হোটেলে নিয়ে যাওয়ার জন্য আমাদের গাড়ি অপেক্ষা করছিল। এই গাড়িটি আমাদের নিয়ে যাবে patong beach সংলগ্ন একটি হোটেলে, যেখানে আমরা দুদিন থাকব। ফুকেট এয়ারপোর্ট থেকে patong beach পৌঁছতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট। যাওয়ার পথে আমরা দেখতে পেলাম রাস্তার পাশে সমুদ্রের ঝলক, অসম্ভব সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। patong beach ক্রস করে আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেলে, হোটেল অ্যাশলি প্লাজা। এই হোটেলে আমরা থাকব আগামী দুদিন। patong beach থেকে এই হোটেলের দূরত্ব 1.5 থেকে 2 কিলোমিটার মতো। এই হলো হোটেলের রিসেপশন। হোটেলটি বেশ বড়, 3টি বিল্ডিং নিয়ে, আর এখান থেকে মাত্র 10 মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে patong বিচে। এই ছিল আমাদের রুম, সঙ্গে একটি ব্যালকনিও ছিল। তবে ফেরার দিন আমি রেকর্ড করেছি, তাই যে ক্লামজিনেসটা দেখছেন সেটার জন্য ক্ষমা করবেন। রুমের সাথে ইনক্লুডিং ব্রেকফাস্ট মেনুটা ছিল কিছুটা এইরকম, এবং খাবারগুলি অত্যন্ত টেস্টি, খুবই ভালো খাবার ছিল। এছাড়া পার হেড হাফ লিটার জল রুমের সাথে কমপ্লিমেন্টারি ছিল, এবং অতিরিক্ত জল কিনতে চাইলে তার জন্য আপনাকে দিতে হবে 40 ভাট বোতল প্রতি। এই ছিল হোটেলের ছাদে সুইমিং পুল, চারপাশটা ভারী সুন্দর।
সারা রাতের জার্নির ধকল কাটাতে দুপুরটা একটু রেস্ট করে বিকেল হতেই আমরা বেরিয়ে পড়লাম ফুকেট ঘুরে দেখব বলে। আমরা চলেছি টুকটুক চেপে। এই টুকটুক এখানে সর্বত্র রাস্তাঘাটে দেখতে পাবেন। 100 থেকে 150 ভাট নেবে এবং যেখানে যেতে চাইবেন নিয়ে যাবে। আমরা চলেছি ফুকেটের একদম সেন্টার patong beach এ। মিনিট দশেকের মধ্যেই আমাদের টুকটুক নামিয়ে দিল patong beach এর walking street এর সামনে।
আমরা চলে এসেছি ফুকেটের patong beach এ। এই জায়গাটা হচ্ছে এখানকার মোস্ট হ্যাপেনিং একটা প্লেস, যেখানে সব লোকেরা এসেছে বিকালবেলা এনজয় করার জন্য। এখন সানসেট হচ্ছে, এখানে প্যারাসেলিং হচ্ছে, স্পিড বোটে করে রাইডের মজা নিচ্ছে। আর খুব সুন্দর এখানে পরিবেশ, আর চারপাশটা বেশ ঝলমল করছে, একটা সুন্দর জায়গা।
বিচে অনেক চেয়ার পাতা আছে। 10 ভাট দিয়ে একটি চেয়ার নিয়ে বসে পড়তে পারেন সানসেট দেখার জন্য, অথবা বালিতেও বসতে পারেন। মিহি বালি, বসে সানসেট দেখতে খুব ভালো লাগবে। এই বিচে প্যারাসেলিং হয়। যদি কারোর প্যারাসেলিং করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই একটুও সময় নষ্ট না করে এখানেই প্যারাসেলিং করে নেবেন, কারণ ফুকেটের একমাত্র এই বিচেই প্যারাসেলিং হয়। সানসেট এনজয় করার পর বিচের অপোজিটেই ছিল walking street. আমরা এখন চলেছি সেই walking street ঘুরে দেখতে। চারপাশে প্রচুর বার, রেস্তোরাঁ। এই হচ্ছে ফুকেটের walking street. খুব সুন্দর আলো ঝলমলে জায়গা। 100 ভাট করে দিয়ে আপনারা ড্রিঙ্ক নিয়ে যে কোনো একটি রেস্টুরেন্টে বসে পড়তে পারেন সময় কাটানোর জন্য। এই হলো 7-Eleven, একটি ডিপার্টমেন্টাল স্টোর। ফুকেট তথা থাইল্যান্ডের সর্বত্র এই ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে কিছু দূর অন্তর অন্তর। আপনাদের প্রয়োজনীয় যা কিছু জিনিস এখান থেকে পেয়ে যাবেন অত্যন্ত ন্যায্য মূল্যে।
যে আমাদের হোটেলে যেখানে 40 ভাট করে নিচ্ছে একটি করে জলের বোতল, সেই জলের বোতলই আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি মাত্র 7 ভাট দিয়ে। শুধু তাই নয়, মেডিসিন এবং টুকটাক খাবার দাবার, রেডি ফুড আপনারা এখান থেকে কিনতে পারেন খাওয়ার জন্য। patong beach থেকে ফেরার পথে চোখে পড়ল এই ফুড প্লাজা। ঢুকলাম ফুড প্লাজায় ঘুরে দেখব বলে। চারিদিকে রয়েছে প্রচুর ফলের দোকান আর নানা রকমের মাছ, সামুদ্রিক মাছ, লবস্টার, ফিশ, নানা রকমের। এইগুলো কুক করে দিতে বললে এরা ইনস্ট্যান্ট কুক করে দিচ্ছে। মাত্র 100 থেকে 200 ভাটের মধ্যে এই সমস্ত খাবার আপনারা খেতে পারেন। থাইল্যান্ডে এসেছি, তাই রাত্রের ডিনারটা সারলাম Thai fried rice, noodles with prawn, chicken এই সমস্ত দিয়ে। এই ট্যুর ইনফরমেশন সেন্টারটি দেখছেন, এখানে এরকম সেন্টার অনেক রয়েছে। এখানে এসে সরাসরি আপনারা Phi Phi Island, James Bond Island বেড়ানোর জন্য প্যাকেজ বুক করতে পারেন। ডিনার হয়ে গেছে আর রাতও অনেকটা হয়েছে। ফিরে চললাম হোটেলের দিকে। তখনও চারপাশে বার, রেস্টুরেন্টে মানুষ গেম খেলছে, এনজয় করছে, আলো ঝলমল করছে রাস্তা, দারুণ দেখতে লাগছে। তবে আমাদের বেড়ানো আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও আরও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
আমরা এখন একটা বড় ক্রুজে করে যাচ্ছি ফিফি আইল্যান্ডে। ভীষণ সুন্দর লাগছে, চারপাশে নীল সমুদ্র। স্নরকেলিং এর জন্য রেডি হয়ে গেছি, এবার জলে নামবো।